মিষ্টি কুমড়া এমন একটি সবজি যেটা ভাজি রান্না যেভাবেই করি না কেন আমার কাছে সেভাবেই খুব ভালো লাগে। তবে আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু আপনারা যারা মিষ্টি কুমড়া পছন্দ করেন না তাদের কাছেও আশা করি ভালো লাগবে। রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রসনা বিলাস থেকে অনেক অনেক স্বাগত। রান্নার জন্য এখানে আমি চুলায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সাথে অ্যাড করে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি আর সাত আটটার মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। দিয়ে দিব হাফ টেবিল চামচ রসুন বাটা আর স্বাদ মতো লবণ। এই রান্নাতে আমি চিংড়ি ব্যবহার করব, সেজন্য আমি ছোটো সাইজের চিংড়ি দিয়ে দিলাম এক কাপের মতো। চিংড়ি দেওয়ার কারণে এই রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়া। মশলার মধ্যে এই মশলাগুলাই যাবে, এর থেকে বেশি আর কোনো মশলাই ব্যবহার করব না। মিষ্টি কুমড়া যেহেতু এমনিতেও হলুদ, সেজন্য কিন্তু হলুদের পরিমাণটা কম ব্যবহার করব। আর ঝালটা কিন্তু একেবারে কাঁচামরিচের জালে ব্যবহার করব। এখন যে মিষ্টি কুমড়াটা আমি কেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। এখানে এক ইঞ্চির মতো করে কেটে তারপর দিয়ে দিলাম। আর এই রান্নাতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না। মিষ্টি কুমড়া কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য কিন্তু এটাকে ঢেকে দিলেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ পরে ঢাকনা খুলে চেক করে নিচ্ছি। মাঝে কিন্তু আমি দুই একবার নেড়ে দিয়েছি যাতে কোনোভাবে পুড়ে না যায়। মিষ্টি কুমড়াটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গোটা গোটাও আছে। এই অবস্থাতেই নামিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু আর সেদ্ধ করব না, না হলে কিন্তু একেবারে ভর্তা হয়ে যাবে। তো নামানোর আগে যেটা দিয়ে দিচ্ছি সেটা হলো বেশ খানিকটা ধনেপাতা কুচি, যেটা আমরা শীতের সময় সব সবজিতে দিয়ে থাকি, যেটার কারণে টেস্টটা বেশ ভালো আসে। বেশ খানিকটা ধনেপাতা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু একেবারে মজাদার ঝটপট মিষ্টি কুমড়া ভাজি রেডি, যেটা আপনি সাদা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। আমার কাছে তো এই সবজিটা ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। মিষ্টি কুমড়াটা আমার যেহেতু বেশি পছন্দ সেজন্য ভাজি, রান্না, ভর্তা সব কিছুর রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। যারা আমার মতো পছন্দ করেন তারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর হ্যাঁ, নিত্যদিনেরও অনেক রেসিপি পেয়ে যাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।